আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশরা শাহরা ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম যালিকা ad-দীনুল কাইয়্যিম ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম ওয়াকাতিলুল মুশরিকিনা কাফফাতান কামা ইউকাতিলুনাকুম কাফফা ওয়া'লামু আন্নাল্লাহা মা'আল মুত্তাকিন। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় দর্শক মণ্ডলী, চ্যানেল সেভেন এইট সিক্স এর আজকের বিশেষ আয়োজন ঐতিহাসিক আশুরা এই অনুষ্ঠান থেকে আপনাদের আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি যে দয়াময় আল্লাহ তার অপরিসীম অনুগ্রহে সিক্ত করে আজকের আয়োজনে শরীক হবার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ ওয়া শুকরুলিল্লাহ। দর্শক, ঐতিহাসিক আশুরা এই বিষয়টি আমাদের কাছে খুবই পরিচিত, কারণ প্রতি বছর যখন বছর ঘুরে মুহররম মাস আসে, আর মুহররম মাসের দশ তারিখের অপেক্ষায় আমরা থাকি, কারণ ওই দিনটিকে আমরা আশুরা হিসাবে জানি। কারণ আশুরা এই শব্দটি মুহররম মাসের দশ তারিখের সাথেই রিলেটেড। অন্য কোনো মাসে যদিও দশ তারিখ আরবিতে আশের বা আশুরা বলা হয়, কিন্তু ওটা আমরা কখনোই মনে করি না। যখনই মুহররম আসে তখনই আমরা এটাকে আশুরা হিসাবে ধরে নেই এবং এর উপরই আমরা আমল করি এবং আমাদের কনসার্ন, আমাদের কনসেন্ট্রেশন সবকিছু এটাকে কেন্দ্র করি। ঐতিহাসিক আশুরা এটা যখন আমরা বলি তখন বুঝতেই হবে যে এটার একটা অনেক ব্যাকগ্রাউন্ড আছে, একটা ঐতিহাসিক ব্যাপার এটার সাথে জড়িয়ে আছে, অনেক কিছু এটার সাথে জড়িয়ে আছে। তো আমরা সংক্ষিপ্তভাবে আজকে এই আশুরার দিনটা কেন ঐতিহাসিক, কেন এটা অনেক বেশি আমাদের কাছে গ্রহণীয় এবং আমাদের কাছে এটা অত্যন্ত শ্রদ্ধার, আমাদের কাছে ভালোবাসার এবং আমাদের কাছে এটা পালনীয়, সেই বিষয়টা নিয়ে আজকে কথা বলতে চাই। আল্লাহ পাক যদি আমাদেরকে তৌফিক দান করেন।
দর্শক, পবিত্র কোরআনের একটি আয়াত আমি আমার আলোচনার শুরুতে তেলাওয়াত করেছি। এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়টি নিশ্চিত করছেন যে আমরা যে বারোটি মাস গণনা করি, এটা অ্যারাবিক ক্যালেন্ডারে এই বারোটি মাস এটা আল্লাহ পাকের সৃষ্টি। আল্লাহ রাব্বুল আলামিন এই বারোটি মাসের মধ্যে আবার চারটি মাসকে বিশেষ মাস হিসাবে ঘোষণা করেছেন এবং এটাকে এটাকে বলা হয় সম্মানিত হিসাবে ঘোষণা করেছেন। আর বারোটি মাসের মধ্যে চারটি মাস এবং চারটি মাসের মধ্যে হিজরি বর্ষ গণনায় প্রথম মাস হচ্ছে মুহাররম, এবং এই মুহাররমের মধ্যে দশম তারিখকে আল্লাহ নবী বলেছেন যে এটা আশুরা, এবং পবিত্র কোরআনে এই ব্যাপারে অত্যন্ত অত্যন্ত গুরুত্ব দিয়ে আলোচনা করা হয়েছে। কারণ ইন্না আশুরা ইয়াউমুম মিন আইয়ামিল্লাহ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আশুরা হচ্ছে আল্লাহ পাকের নির্ধারিত নির্বাচিত মাস দিন সময়ের মধ্যে একটি দিন, এবং এই আশুরা যখনই আমাদের কাছে ফিরে আসে আমাদেরকে চলে যেতে হয় একেবারে পৃথিবী লগ্ন সৃষ্টি লগ্নের কাছে। অর্থাৎ যখন আল্লাহ রাব্বুল আলামিন গোটা সৃষ্টি জগৎকে সাজাবেন, সৃষ্টি করবেন, এই সিদ্ধান্ত নিলেন, তখনই আমরা দেখতে পাই আল্লাহ পাক এই গোটা সৃষ্টি জগৎকে সৃষ্টি করেন এই আশুরার দিনে। সুবহানাল্লাহি বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। এবং আল্লাহ রাব্বুল আলামিন তার লৌহ, কলম এবং ফেরেশতা এদেরকেও কিন্তু এই দিনে আল্লাহ পাক সৃষ্টি করেন। এবং আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং নিজে আল্লাহ পাকের যে আরশ রয়েছে সে আরশে আল্লাহ পাক সমাসীন হন, এবং এই গোটা পৃথিবীকে আল্লাহ রাব্বুল আলামিন ফুলে ফলে গাছপালা দিয়ে, নদী নালা দিয়ে, পাহাড় পর্বত দিয়ে যে সাজিয়েছেন, আল্লাহ পাকের এই ডেকোরেশনটাও এই আশুরার দিনে আল্লাহ রাব্বুল আলামিন করেছেন। এবং এই পৃথিবীকে উর্বর করতে, পৃথিবীর উর্বরতা বাড়াতেও আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করেন এই আশুরার দিনে। এটা তো গেল সৃষ্টির সাথে রিলেটেড, এবং মানুষের সাথে রিলেটেড এই আশুরাটা কেমন করে, তা হচ্ছে আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন এই দিনেই সৃষ্টি করেছেন। হাদিস শরীফের মধ্যে আসছে, ফিহি খুলিকা আদম ওয়া ফিহি উদখিলাল জান্নাহ ওয়া ফিহি উখরিজা মিনহা। যে আল্লাহ রাব্বুল আলামিন এই দিনে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন, এই দিন আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতে থাকতে দিয়েছেন, আবার এই দিন আল্লাহ পাক তাকে পৃথিবীতে পাঠিয়েছেন।
এই জন্য আল্লামা বদরুদ্দিন আইনি রহমাতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে উল্লেখ করেন যে দশ জন পয়গম্বর যাদের সাথে এই দিনটি রিলেটেড হয়ে আছে, ঐতিহাসিকভাবে সম্পৃক্ত হয়ে আছে, এর মধ্যে আদম আলাইহিস সালাম হচ্ছেন প্রথম। তার মানে আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক এই দিনই সৃষ্টি করেছেন, এই দিন আল্লাহ পাক তাকে জান্নাতে থাকতে দিয়েছেন, এই দিনে আল্লাহ পাক আবার তাকে আহ আহ পৃথিবীতে পাঠিয়ে দিয়েছেন। এরপরে যদি আমরা পরবর্তী পয়গম্বর হযরত নূহ আলাইহিস সালাম, যাকে আদম সানি বলা হয়, হযরত নূহ আলাইহিস সালামের দিকে তাকাই, আমরা দেখতে পাবো যে আল্লাহ পাক হযরত নূহ আলাইহিস সালাম যে কওমের কাছে পাঠিয়েছিলেন দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য, সত্যের দাওয়াত দেওয়ার জন্য, হযরত নূহ আলাইহিস সালাম একবার, দুইবার, তিনবার নয়, সাড়ে নয় শত বছর তিনি কালেমার দাওয়াত দিয়েছেন, তাওহীদের দাওয়াত দিয়েছেন, কিন্তু তার লোকেরা অল্প সংখ্যক কয়েকজন লোক ছাড়া আর কেউ এই কালেমার দাওয়াত কবুল করেননি। অবশেষে আল্লাহ পাক মহাপ্লাবনের শাস্তি দিবেন এই সিদ্ধান্ত যখন নিলেন, আল্লাহ পাকের নির্দেশে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা কিশতি বানালেন এবং সেই কিশতিতে আল্লাহ পাক সৃষ্টিকুলের কিছু অংশ জোড়ায় জোড়ায় এবং মানুষ তাদেরকে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের যারা অনুগত হয়েছিলেন তাদেরকে সহ তিনি সেই নৌকায় আরোহণ করলেন এবং এই নৌকা বিশাল পর্বত সম ঢেউকে অতিক্রম করে করে যখন যাচ্ছে, এই যাত্রার শুরুতেই আল্লাহ রাব্বুল আলামিন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, এই নৌকা নৌকা আপনাকে এই বিপদ থেকে বাঁচাতে পারবে না, প্লাবন থেকে বাঁচাতে পারবে না, বরং আপনি আল্লাহর নাম নেন। হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি এই নৌকা ছাড়ার পূর্বেই তিনি বললেন, বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগাফুরুর রহিম। এই দোয়াটা পড়ে তিনি নৌকা চালালেন। আল্লাহ পাকের ইচ্ছায়, আল্লাহ রাব্বুল আলামিনের দয়ায় চল্লিশ দিন এই নৌকা এই বিশাল পর্বতসম ঢেউ অতিক্রম করে করে অবশেষে জুদি পাহাড়ের পাদদেশে সেখানে নোঙ্গর করলো। এবং যেদিন তিনি নোঙ্গর করলেন সেদিনটাও ছিল আশুরা। এখানে প্রসঙ্গত একটা একটা বিষয় আমরা আমাদের জন্য সতর্কতার জন্য, ইবরতের জন্য, শিক্ষার জন্য বলতে চাই, তা হচ্ছে আমরা জানি যে শত বছর আগে প্রায় যে টাইটানিক এরকম একটা আধুনিক টেকনোলজিতে সমৃদ্ধ, সর্বাধুনিক টেকনোলজিতে সমৃদ্ধ একটি জাহাজ যেটা ছেড়েছিল, তারা আনন্দ করবে, তারা সেটা সেটাকে এনজয় করবে এন্টারটেনমেন্টের জন্য। তারা যখন রওনা দিল, তারা বলেছিল যে এটা ডুববে না, এটা এমন ভাবে তৈরি করা হয়েছে। যেহেতু এটা আল্লাহর নাম নিয়ে শুরু হয়নি বা আল্লাহর রহমত, আল্লাহর দয়া, আল্লাহর অনুগ্রহের উপর ভরসা করে তারা তাদের যাত্রা শুরু করেনি, এটা আমরা জানি তার করুণ মর্মান্তিক ইতিহাস কি হয়েছিল। কিন্তু নূহ আলাইহিস সালামকে আল্লাহ পাক নাজাত দিয়েছিলেন এই বিশাল পর্বতসম পানির ঢেউ থেকে, এই প্লাবন থেকে, কারণ তিনি নৌকার উপর নির্ভর করেননি, তিনি নির্ভর করেছেন আল্লাহর দয়া, তার অনুগ্রহ, তার ইচ্ছার উপর। আমরা কখনোই, আমাদের যত কিছুই আধুনিক হোক, সবচেয়ে সিকিউরড হোক, আমরা কখনোই আল্লাহর দয়া, আল্লাহর অনুগ্রহ, আল্লাহ পাকের আহ কথা ভুলে যাব না। এরপরে যেটা হযরতে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন এদিনে আহ চতুর্থ আসমানে তাকে উঠিয়ে নিয়ে যান। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম এদিনে হয় এবং খলিলুল্লাহ উপাধি তাকে দেওয়া হয় এবং নমরুদের আগুন থেকে আল্লাহ পাক তাকে নাজাত দেন। এবং সেখানেও আমরা দেখেছি হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীর কোনো মানুষের কাছে আশ্রয় চাননি, তিনি আল্লাহর কাছে আশ্রয় চেয়েছিলেন, কারো কোনো সৃষ্টির কোনো সাহায্য তিনি অ্যাকসেপ্ট করেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সে আগুনকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য ফুলের বাগানে পরিণত করেছিলেন। আল্লাহ বলেছিলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর শান্তিদায়ক হয়ে যাও, আল্লাহ নির্দেশ দিয়েছিলেন, আগুন তাই হয়েছিল। এরপরে যেটা, যে হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম দীর্ঘ চল্লিশ বছর পরে বাবাকে ফিরে পেয়েছিলেন, অর্থাৎ তার বাবা হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার সন্তান হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের মিলন হয়েছিল এই আশুরার দিনে। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম দীর্ঘ বারো কিংবা আঠারো বছর রোগা রোগে ভোগার পরে তারপরে তিনি সুস্থ হয়েছিলেন এই এই দিনে, আশুরার দিনে। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কি হয়েছিল আপনারা আমরা সবাই জানি। আল্লাহ পাক তাকে পরীক্ষায় ফেলেছিলেন এবং তিনি ধৈর্য ধারণ করেছেন। আল্লাহ পাকের দয়া রহমতের কথা বলে যাননি, প্রতি মুহূর্তে তিনি আল্লাহর জিকির করতেন। যখন তিনি দেখতে পেলেন পোকা তার জিহ্বা ধরে ফেলেছে, তখন তিনি আল্লাহর কাছে বললেন, আল্লাহ আমার শরীরটা পোকায় খাচ্ছে, তোমার একটা সৃষ্টির খাবার তুমি করে দিয়েছো, তাতে আমার কোনো আপত্তি ছিল না, কিন্তু এখন আমার জিহ্বা যে পোকা ধরছে, আমি কেমন করে তোমার মধুর নাম নিব, তোমার কেমন করে তোমার মধুর নামের জিকির করব, তোমার এই নামের জিকির করার জন্য, তোমাকে ডাকবার জন্য আল্লাহ তুমি আমার জিহ্বাটাকে সুস্থ রাখো। আল্লাহ পাক খুশি হয়ে তাকে পুরো সুস্থ করে দিলেন, আগের স্বাস্থ্য ফিরিয়ে দিলেন এই দিনে। এবং হযরতে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম আমরা জানি তাকে মাছের মাছ গ্রাস করেছে, মাছের পেটে তিনি এক দুই দিন নয় চল্লিশ দিন থাকার পরে এই দিনই আবার তিনি নাজাত পেয়েছিলেন। এবং তিনি কি করেছিলেন, সেই মাছের অন্ধকার পেটে বসে সেখানে তিনি পৃথিবীর কারো খবর তিনি জানেন না, তার খবর কেউ জানে না, কিন্তু তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নিজেকে সমর্পণ করেছিলেন, বলেছিলেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তিনি আল্লাহর কাছে সমর্পণ করলে আল্লাহ পাক খুশি হলেন এবং আল্লাহ পাক বললেন তোমাকে আমি নাজাত দিলাম, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। যে শুধু তোমাকে নয়, তোমার পরবর্তীতে যত ইমানদার বান্দারা আমার উপর বিশ্বাস নিয়ে এইভাবে তোমার মতো করে ডাকবে, আমি তাদেরকেও নাজাত দিয়ে দিব। এই জন্য বিপদ আপদ মুসিবতে যখন আমরা পড়বো এই দোয়াটা আমরা পড়বো ইনশাআল্লাহ। এরপর হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের রাজত্ব হারিয়ে ফেলেছিলেন, আবার এই দিন আল্লাহ পাক তার রাজত্ব ফিরিয়ে দেন। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, যেটা ঐতিহাসিকভাবে অত্যন্ত পরিচিত একটি ঘটনা আমরা জানি। এবং একটা কথা বলে রাখি, আশুরার দিনটা কিন্তু শুধু মুসলমানরা না, এটা খ্রিস্টান জাতি, ইহুদি জাতি, তারাও কিন্তু অত্যন্ত শ্রদ্ধার সাথে তারা উদযাপন করে, কারণ এটার সাথে তাদেরও অনেক নবীর পয়গাম্বর, অর্থাৎ আমাদের সমস্ত নবীদের উপর ঈমান রাখা তো এটা আমাদের সৌন্দর্য, ঈমানের সৌন্দর্য দাবি। আমরা তো সব নবীর উপর ঈমান রাখি, কিন্তু তারা তো মানে না। সেজন্য আমরা বললাম যে ইহুদি জাতি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা স্মরণ করে তারা কিন্তু এই আশুরার দিনটিকে উদযাপন করে। এবং কেন? কারণ হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরাউনের অত্যাচার থেকে, নিপীড়ন থেকে এই দিন আল্লাহ পাক নাজাত দিয়েছিলেন। এবং আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নাজাত পেলে, তার সঙ্গে তার কওম বনি ইসরাইলরা নাজাত পেলে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দিনটিকে উদযাপন করেন রোজা রাখার মাধ্যমে। সেই জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার হাদিস থেকে আমরা এটা জানতে পারি। এরপর হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম হয় এই দিনে, এবং ইহুদিরা যখন তাকে হত্যার ষড়যন্ত্র করে তখন আল্লাহ পাক তাকে আহ ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ পাক তাকে সশরীর উঠিয়ে নেন। আল্লাহ রাব্বুল আলামিন তার অসংখ্য কুদরতি কারিশমা, তার রহমত, তার বরকত, তার দয়ার বহির্প্রকাশ ঘটিয়েছেন এই দিনে। এটা ছিল আনন্দের, এটা ছিল শুকরিয়ার আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে। তবে যেই বিষয়টা আমাদেরকে ব্যথিত করে, আমাদেরকে কষ্ট দেয়, সেটা হচ্ছে কারবালার ট্র্যাজেডি। আমরা জানি ছয়শো আশি খ্রিস্টাব্দের দশই অক্টোবর একষট্টি হিজরি দশই মুহররম জুমার দিন কারবালার প্রান্তরে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা এবং তার সঙ্গীরা শাহাদাত বরণ করেন। বাহাত্তর জন সাথী, পরিবারের সদস্য এবং অন্যান্য সহ মোট তারা তাদের জীবন বিলিয়ে দেন সত্য প্রতিষ্ঠার জন্য। অত্যন্ত মর্মান্তিক, হৃদয় বিদারক সেটা ছিল যে আমরা ঐতিহাসিকভাবে লক্ষ্য করলে দেখতে পাই, ঐতিহাসিকগণ বলছেন যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরে পঁয়তাল্লিশটি তীর বিদ্ধ হয়, তিরিশটি বর্ষার আঘাত তার শরীরে লাগে এবং তেতাল্লিশটি তরবারির আঘাত তাকে দেওয়া হয়। এবং তার শাহাদাতের পর তাঁবুতে অসুস্থ শিশুপুত্র একমাত্র জয়নুল আবেদিন ছাড়া নবী বংশের আর কেউ পুরুষদের মধ্যে জীবিত ছিলেন না। তার মানে কত মর্মান্তিক পৈশাচিক ঘটনা হযরত ইমাম হুসাইন আহলে বায়াতের সাথে হয়েছিল, যেটা আদৌ আমাদেরকে কাঁদায়। কিন্তু আমাদেরকে কাঁদালেও ইমানি ভাবে আমরা শক্তিশালী হই, কারণ এটা আমাদের জন্য অনেক বড় একটা অনুপ্রেরণা হয়ে কাজ করে। প্রিয় দর্শক, আরো অনেক কিছুই বলার সুযোগ আছে, কিন্তু শর্টলি কিছু নোট আপনাদের সাথে শেয়ার করলাম। এখন প্রশ্ন হলো যে আশুরার দিন আমরা কি করব, কি আমাদের করা উচিত? হ্যাঁ, আশুরার দিনে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু রমাদানের রোজা ফরজ হবার আগে এই আশুরার দিনে আল্লাহ নবী রোজা রাখতেন এবং তা কুরাইশরা রোজা রাখতো, জাহিলি যুগের লোকেরা রোজা রাখতো। আমরা জানি আরো পিছনে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসালাম রোজা রাখতেন। এবং আল্লাহ পাক পবিত্র কালামে পাকে রোজার বিধান যখন ফরজ করলেন, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, এই যে মিন ক্বাবলিকুম বলে ঐতিহাসিকগণ আল্লাহ রাব্বুল আলামিন যেই শব্দটা এখানে বলেছেন, এটার ব্যাখ্যায় তাফসীর কারকগণ বলছেন যে এটা দিয়ে আশুরা রোজাকে অনেক ইন্ডিকেট করেন। তার মানে এটা ঐতিহাসিকভাবে এই রোজাটি আমাদের আমাদের কাছে আসছে, কিন্তু যখন রমাদানের রোজা ফরজ হলো তখন আল্লাহ নবী এটা অপশনাল করে দিলেন। সেই জন্য আমরা এই আশুরার দিন রোজা রাখবো। যারা নয় তারিখ রাখেননি তারা দশ এবং এগারো তারিখ রাখবেন, আর যারা নয় তারিখ রেখেছেন তারা নয় দশ রাখবেন। আবার যদি এমন মনে হয় যে না আমি তিনটাই রাখবো, তাহলে নয় দশ এগারো তিনটাই আমরা রাখতে পারি। তো যেহেতু আজকে আমাদের আমেরিকাতে আশুরা দিন চলছে, যারা আজকে রোজা রেখেছেন আমি অনুরোধ করব আগামীকালও রোজা রাখবার জন্য, অথবা যারা নয় তারিখ রেখেছেন তারা তো রেখেছেন, আর যদি সম্ভব হয় তারা আরেকটি রাখবেন। কারণ হাদিস শরীফের মধ্যে আসছে আফজালুস সিয়াম বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম, যে রমাদানের রোজার পরে সবচেয়ে বুজুর্গি ফজিলতপূর্ণ রোজা হচ্ছে এই আশুরার রোজা এবং এই মুহররম মাসের রোজা। তাহলে আমরা ফার্স্ট কাজ হচ্ছে আমরা রোজা রাখবো। এবং আরেকটি হচ্ছে যে যদি আমাদের সামর্থ্য থাকে পরিবারের জন্য আমরা কিছু আহ খরচাদি করব, তাদেরকে একটু বেশি করে সময় দিব। কারণ হাদিস শরীফের মধ্যে আসছে মান ওয়াসা আলা আয়ালিহি ফিন নাফকা ইয়াউমা আশুরা ওয়াসা আল্লাহু আলাইহি সাইরা সানা, যে আল্লাহ রাব্বুল আলামিন এই উসিলায় পুরা বছরটা তাকে বরকতময় করে দিবেন, আর তার তার সাস্টেইনেন্স, তার রিজিকে আল্লাহ পাক বরকত দান করবেন। এই আশুরার দিনে আমরা দান খয়রাত করতে পারি, সাদাকা করতে পারি, আমরা নবীর উপর দরুদ সালাম পাঠ করব। এবং এখানে একটি কথা আমাদের মনে রাখতে হবে যে আশুরার দিনে আমরা কিছু অনাকাঙ্ক্ষিত আচরণ আমরা দেখতে পাই বিভিন্ন কমিউনিটি, বিভিন্ন গোষ্ঠী থেকে, সেগুলো আমরা করব না। এক হচ্ছে তাজিয়া মিছিল বের করা, মাতম প্রদর্শন করা বা মার্সিয়া গাওয়া, কারণ অথবা ডাক ঢোল, তারপরে বাদ্যযন্ত্র বাজানো। কারণ হাদিস শরীফের মধ্যে আসছে লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন-নাইহাতান ওয়াল মুস্তামিআ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্নাকাটি করা, আহাজারি করা, কৃত্রিম আহাজারি করা, বুক চাপড়ানো, ধারালো কিছু দিয়ে শরীরে আঘাত করা, এগুলো নিষেধ করেছেন। এবং কোন বিশেষ পোশাক এই দিনে পরা এটাও নিষেধ করেছেন। আমরা যদি কবি নজরুলের সেই কবিতার দিকে তাকাই তাহলে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি একটা সুন্দর দিক নির্দেশনা, আর তা হচ্ছে ত্যাগ চাই মার্সিয়া ক্রন্দন চাই না। আমরা ত্যাগের আদর্শে আদর্শবান হব, আমরা মার্সিয়া করব না, আমরা কান্নাকাটি করব না। কারণ একজন সাধক যিনি মাওলানা মোহাম্মদ আলী জৌহর বলেছেন, কতলে হুসাইন আসল মে মর্গে ইয়াজিদ হয়, ইসলাম জিন্দা হোতা হ্যায় আর কারবালা কি বাত। ইসলাম নতুন ভাবে আবার শক্তিশালী হয়েছে কারবালা সেই ট্র্যাজেডির পরে। কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাসালু আহলি বাইত কাসাফিনাতি নূহ মান রাকাবাহা নাদা মান তাখাল্লাফা আনহা গারাক। যারা আহলে বাইতকে ভালোবেসে আহলে বাইতের আদর্শকে অনুসরণ অনুকরণ করবে তারাই মুক্তিপ্রাপ্ত দল, যারা এর বাইরে যাবে তারা হচ্ছে ধ্বংসপ্রাপ্ত দল।
আর লাস্টলি আরেকটি কথা বলি আমাদের আলোচনা আজকে শেষ করতে চাই, তা হচ্ছে যে এই আশুরা সম্পর্কে ইমাম জাফর সাদিক রহমতুল্লাহ আলাইহি বলেন যে প্রতিটি দিনই হচ্ছে আশুরা, প্রতিটি মাসই হচ্ছে মুহররম এবং প্রতিটি ভূমি হচ্ছে কারবালা মুমিনের জন্য। কারণ মুমিন সত্যের সাথে, সত্যের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে সব সময় অবস্থান নেবে। এটা তার এটা তার দাইমি একটি আমল, একটা তার কন্টিনিউ একটি এটা বলে অ্যাক্টিভিটিস, তার জীবনের এটা লক্ষ্য। এই জন্য কবি তালিম হোসেন খুব সুন্দর করে বলেছেন, মুসলিম যে বা সত্যের পথে করে সে জিতিহাদ, ভেতরে বাহিরে সংগ্রাম তার পদে পদে সংঘাত, সত্যের তরে এ সংগ্রামে অক্ষম যদি হও, ভণ্ডামি ছাড়ো নাম ফেলে দাও, বলো মুসলিম তুমি নও। আমরা সত্যের পক্ষে থাকবো, অন্যায়ের বিরুদ্ধে অবস্থান নেব এবং জালিমের বিরুদ্ধে আমরা প্রতিবাদী হব, মজলুমের পক্ষে আমরা দাঁড়াবো, তাদের অধিকার আদায়ে তাদের জন্য কথা বলবো। আল্লাহ রাব্বুল আলামিন যার যার অবস্থান থেকে এই সত্যের উপর অবিচল থাকবার তৌফিক দান করুন। মহান আল্লাহর দরবারে ফরিয়াদ জানিয়ে আপনাদের সুস্থতা সর্বাঙ্গীন কল্যাণ কামনা করে আজকের মতো এই বিশেষ আয়োজন এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।